এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই ধারাবাহিকতায় বরাবরের মতো আপনারা দেখছেন সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে আপনাদের অত্যন্ত পছন্দের রানিং ডিম দেওয়া অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসগুলো। আপনারা অনেকেই জানেন বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী যত প্রকার হাঁসের জাত উৎপাদিত হয়েছে সবথেকে অধিক পরিমাণ ডিম দিয়ে থাকে অরিজিনাল এই ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসগুলো। অনেকেই অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসকে ডিমের রানী বলে অভিহিত করেছে। তাই যে সকল ভাই বোনেরা বিভিন্ন সময়ে আমাদেরকে phone call, S M S অথবা কমেন্টের মাধ্যমে জানিয়ে থাকেন যে আমরা আপনারা খাকি ক্যাম্বেল হাঁসের ছোট বাচ্চাগুলো পালন করতে অনেকেই শীতের মৌসুমে ঝুঁকিপূর্ণ বলে মনে করেন বা অনেকেই নিরুৎসাহিত আছেন, সে সমস্ত ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা বারবার ফোন কলের মাধ্যমে চেয়ে থাকেন রানিং ডিম দেওয়া খাকি ক্যাম্বেল হাঁসগুলো। তাই স্ক্রিনে দেখুন সুস্থ সুন্দর ভালো মানের রানিং ডিম দেওয়া অরিজিনাল ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসগুলো। তাই আপনারা যারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনার চাহিদা মতো দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস হাঁস হোম ডেলিভারি নিতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে ডিসেম্বরের আকর্ষণীয় মূল্য ছাড়ে হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন ইতিপূর্বে যে সকল ভাই বোনেরা আমাদের হ্যাচারি থেকে বিভিন্ন প্রজাতির হাঁস মুরগির বাচ্চা অথবা বড় হাঁস মুরগি সংগ্রহ করেছেন, আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা অত্যন্ত যত্ন সহকারে এবং সুনিপুণ পদ্ধতিতে আপনাদের ঘরের দুয়ারেই আপনাদের অর্ডারকৃত হাঁসগুলো পৌঁছে দিয়ে থাকি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা এখন দেখছেন রানিং ডিম দেওয়া অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস। পাশাপাশি আপনারা সংগ্রহ করতে পারবেন সকল ধরনের উন্নত জাতের বিভিন্ন সাইজের হাঁস মুরগির বাচ্চা এবং যে সকল ভাই বোনেরা বিভিন্ন সময়ে আমাদেরকে ফোন কলের মাধ্যমে রাজহাঁসের বাচ্চার জন্য যা জানতে চেয়ে থাকেন, আপনারা সামনে আর এক সপ্তাহের মধ্যে হয়তোবা আপনাদের অত্যন্ত পছন্দের বহুল আকাঙ্ক্ষিত রাজহাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের খামারের সঙ্গেই থাকুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।